সালাত মানুষকে অন্যায় অনাচারের কাজ থেকে দূরে রাখে। এখন আপনি দেখছেন যে কি রে, ওই মানুষ তো সালাত আদায় করে তাও তো গুনাহ করে, সালাত আদায় করে তাও তো খারাপ কাজ করে। এর কারণ কিন্তু সালাত নয়। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে সালাত যেই উদ্দেশ্যে দেওয়া, সেটা হচ্ছে অন্তরকে কন্ট্রোল করতে পারার প্রশিক্ষণের প্রথম ধাপ হচ্ছে সালাত। পৃথিবীতে মানুষ যত গুনাহ করে সব গুনাহের মূল কারণ হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজের অন্তরকে কন্ট্রোল করতে পারে না। যত গুনাহ করে সব গুনাহের মূল কারণ হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজের অন্তরকে কন্ট্রোল করতে পারে না। এখন একটা কাজ করার জন্য তো আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। আপনি যদি অন্তরকে কন্ট্রোল করতে চান তাহলে আপনাকে কিছু করেই অন্তরকে প্রশিক্ষণ দিতে হবে কন্ট্রোল করা। আর অন্তরকে কন্ট্রোল করার সবচেয়ে বড় মাধ্যম, অন্তরকে কন্ট্রোল করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কেউ যদি টানা চল্লিশ দিন তাকবীরে তাহরিমা, তাকবীরে উলা, প্রথম তাকবীর তাকবীরে তাহরিমার সাথে টানা চল্লিশ দিন জামাতে সালাত আদায় করে, তাহলে ও জাহান্নাম থেকে মুক্ত। আল্লাহু আকবার। কিন্তু আপনি শুরু করেন দেখি পারেন কিনা, কয়দিন টিকতে পারেন? টিকতে পারবেন না, খুব কঠিন। আপনার অন্তরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে উপস্থিত হওয়া। এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনি দেখবেন যে নামাজি কিন্তু গুনাহ করছে, ও পাঁচ ওয়াক্ত সালাতে নিয়মিত মসজিদে উপস্থিত হয় না রে বাবা। ও নামাজ ঠুক ঠুক পড়ে, এক ওয়াক্ত পড়লো, এক ওয়াক্ত ছাড়লো, এক ওয়াক্ত মসজিদে যায়, তার এক ওয়াক্তে যায় না। নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে উপস্থিত হওয়া, এটা আপনার অন্তরের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর ওই যে চল্লিশ দিন টানা আপনি পাঁচ ওয়াক্ত সালাত তাকবীরে তাহরিমা সহ পড়লেন, এটা যেন আপনার অন্তরকে প্রশিক্ষণ দেওয়ার প্রথম ধাপ কমপ্লিট করে ফেললেন। আর আপনার অন্তরকে যখন আপনি এতখানি কাবু করতে পেরেছেন যে পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে নিয়ে যেতে পারছেন অন্তরকে, তাহলে অন্য গুনাহ থেকে অন্তরকে কন্ট্রোল করার ক্ষমতা অটোমেটিক আপনার মধ্যে চলে আসবে। আমি মনে হয় বুঝাতে পারিনি আপনাদেরকে। আমি যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা। ওই যে মুসল্লি পাপে লিপ্ত আছে, পাপ করছে, ও নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে জামাতের সাথে আদায় করে না, এই জন্য এখনো আর নামাজ ওকে গুনাহ থেকে বিরত রাখতে পারেনি। অন্তরকে প্রশিক্ষণের প্রথম ধাপ নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে উপস্থিত করার মতো এই চ্যালেঞ্জ মোকাবেলা করা।
আর অন্তরকে প্রশিক্ষণের শেষ ধাপ, অন্তরকে প্রশিক্ষণের শেষ ধাপ সালাতুর রজুলি ফি জাওফিল লাইল ওয়ান নাসু নিয়াম, রাতের অন্ধকারে মানুষের সালাত যখন অন্য মানুষে ঘুমন্ত। কেউ যদি তাহাজ্জুদের সালাতের আদি হয়ে যায়, অভ্যস্ত হয়ে যায়, নিজের অন্তরকে এতটা কাবু করতে পেরেছে, এতটা কন্ট্রোলে আনতে পেরেছে যে প্রতি রাতে তাহাজ্জুদের সালাতে উপস্থিত হয়ে তাহাজ্জুদের সালাত আদায় করতে পারে, তো ওর অন্তরকে যে এতখানি কন্ট্রোল করতে পেরেছে, ও অন্য অনেক গুনাহ থেকে বিরত থাকার মতো তার অন্তরকে কন্ট্রোল করতে পারবে। এটা অন্তর প্রশিক্ষণের শেষ ধাপ। আর প্রথম ধাপ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতে জামাতে উপস্থিত হতেই হবে। পাঁচ ওয়াক্ত সালাতে জামাতে উপস্থিত হলেন না মানে আপনার হেদায়েতের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, আপনার গুনাহের রাস্তা খুলতে থাকতেছে। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তানের খপ্পর থেকে বাঁচার প্রথম অস্ত্র হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতে জামাতে উপস্থিত হওয়া। এখানে আপনাকে আরো একটা মজার জিনিস বলি সালাত সম্পর্কে, যেটা সচরাচর আমাদের দেশের নব্বই পার্সেন্ট মানুষ জানেও না, বুঝেও না, বলেও না। সেটা কি? সেটা হচ্ছে একজন মুসল্লির সালাতকে খাটো করা হয় তার গুনাহ দিয়ে, তার পাপ দিয়ে। মুসল্লির সালাতকে খাটো করা হয় তার গুনাহ দিয়ে, তার পাপ দিয়ে। বলে আরে ওর নামাজ দিয়ে কি হবে, ওর বউ তো পর্দা করে না, ওর নামাজ দিয়ে কি হবে, ও তো ঘুষ খায়, ওর নামাজ দিয়ে কি হবে, ও তো সুদ খায়, ওর নামাজ দিয়ে কি হবে, ও তো সুদি ব্যাংকে চাকরি করে। এখানে তার সালাতকে খাটো করা হচ্ছে তার গুনাহ দিয়ে, তার সালাতকে খাটো করা হচ্ছে তার গুনাহ দিয়ে। অথচ বিষয়টা এমন নয়। হ্যাঁ, আমরা তাকে উদ্বুদ্ধ করার জন্য বলতে পারি যে আপনি সালাত আদায় করেন তো কেন ঘুষের সাথে জড়িত আছেন, উদ্বুদ্ধ করার জন্য তাকে বলতে পারি, কিন্তু তার ঘুষের কারণে তার সালাতকে খাটো করতে পারি না। কি জন্য? এখানে আপনাকে দুটো সূক্ষ্ম জিনিস বলে রাখি সালাত সম্পর্কে। এক, আল্লাহ সুবহানাহু তাআলার নিষেধ লঙ্ঘন করার চাইতে আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ লঙ্ঘন করা মহাপাপ। আল্লাহ সুবহানাহু তাআলার নিষেধাজ্ঞা অমান্য করার চাইতে আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ লঙ্ঘন করা বড় পাপ। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বইয়ের মধ্যে লিখেছেন যে আল্লাহ সুবহানাহু তাআলার আদেশ, আল্লাহ সুবহানাহু তাআলার নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ লঙ্ঘন করা বড় পাপ। আল্লাহর নিষেধ কি? আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন সুদ খাওয়া হারাম, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহর আদেশ কি? আকিমুস সালাত, সালাত কায়েম করো। সুদ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ বড় মহাপাপ। আল্লাহর আদেশ হচ্ছে, আল্লাহর নিষেধ হচ্ছে ঘুষ খাওয়া হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ হচ্ছে সালাত আদায় করো। ঘুষ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ বড় মহাপাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধ হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খামর, মাদক দ্রব্যকে হারাম করেছেন। আল্লাহর আদেশ আকিমুস সালাত, সালাত কায়েম করো। মদ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ, বড় পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধ বিড়ি সিগারেট খাওয়া হারাম, নেশাদার দ্রব্য হারাম। বিড়ি সিগারেট খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ, বড় পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধ হচ্ছে জেনা করা হারাম, জেনা করার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ মহাপাপ, বড় পাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিষেধ অমান্য করার চাইতে আল্লাহর আদেশ, আল্লাহর অর্ডার, আল্লাহর আদেশ, আল্লাহর অর্ডার অমান্য করা মহাপাপ, বড় পাপ। এই জন্য কেউ যদি সুদ খায় তবুও সালাত আদায় করতে বাধ্য, কেউ যদি ঘুষ খায় তবুও সালাত আদায় করতে বাধ্য, কেউ যদি অন্যায় কাজে লিপ্ত থাকে তবুও সালাত আদায় করতে বাধ্য, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তবুও সালাত আদায় করতে বাধ্য। নেশাদার দ্রব্যের অজুহাতে, সুদের অজুহাতে, ঘুষের অজুহাতে, হারাম ইনকামের অজুহাতে সালাত বাদ দিতে পাবে না। আর ওর গুনাহের কারণে ওর সালাতকে ছোট করা যাবে না। কি জন্য? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন তার বইয়ের মধ্যে যে যে ব্যক্তি একই সাথে সুদও খাচ্ছে, তার আগে একটু ভূমিকা বলে নিই। আমাদের মনের মধ্যে কি প্রশ্ন কাজ করে? আমাদের মনের মধ্যে প্রশ্ন কাজ করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল তো বলে দিয়েছেন, কি বলেছেন? মাতাআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন। এর খাদ্যদ্রব্য হারাম, এর পোশাক হারাম, এর পানীয় হারাম। আর ইন্নাল্লাহ তাইয়্যিব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, পবিত্র ব্যতীত অন্য কিছু গ্রহণ করেন না। এর আয়, ইনকাম, উপার্জন সবই হারাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ইবাদত কবুল করবেন না, এ কথা ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি মদ পান করে কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার চল্লিশ দিন ইবাদত কবুল হবে না, এ কথা ঠিক। কিন্তু ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন এ কথা ঠিক, তার ইবাদত কবুল হবে না, কিন্তু ও যদি সুদ খাওয়ার পাশাপাশি সালাত আদায় না করে তাহলে ওর দুটো গুনাহ, একটা তো সুদ খাওয়ার গুনাহ, আর একটা হচ্ছে সুদ খাওয়ার চাইতে বড় গুনাহ সালাত ছেড়ে দেওয়ার গুনাহ। আর ও যদি সুদ খাওয়ার পাশাপাশি সালাত আদায় করে তাহলে হারাম ইনকামের জন্য ওর ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, তথা সালাতের যত ফজিলত আছে একটা ফজিলতও পাবে না। সালাতের কারণে গুনাহ মাফ হয়ে যায়, সালাতের কারণে গুনাহ ঝরে যায়, সালাতের কারণে মানুষের মর্যাদা বাড়ে, সালাতের কারণে মানুষের সম্মান বাড়ে। সালাতের যত ফজিলত আছে একটাও পাবে না, সালাতের যত নেকি আছে একটাও পাবে না, কিন্তু সালাত ছেড়ে দেওয়ার গুনাহ থেকে বেঁচে যাবে। আল্লাহর দরবারে সালাত কবুল হবে না মানে নেকি পাবে না, কিন্তু সালাত বাদ দিলে যে গুনাহ হতো, যেটা সুদ খাওয়ার চাইতে বড় গুনাহ, সালাত ছেড়ে দিলে যে গুনাহ হতো, যেটা ঘুষ খাওয়ার চাইতে বড় গুনাহ, সালাত ছেড়ে দিলে যে গুনাহ হতো, যেটা গান বাজানোর চাইতে বড় গুনাহ, সালাত ছেড়ে দিলে যে গুনাহ হতো, যেটা বিড়ি সিগারেট খাওয়ার চাইতে বড় গুনাহ, ওই গুনাহ থেকে ও বেঁচে যাবে। তখন আর গুনাহ থাকলো শুধু একটা, যেই অপরাধ যেই পাপে ও লিপ্ত আছে, শুধু ওই একটা গুনাহই তার বাকি থাকলো, আর সালাত ছেড়ে দেওয়ার গুনাহ থেকে বেঁচে গেল। কিন্তু সালাত যেহেতু আর কবুল হবে না, সেহেতু সালাতের জন্য কোনো নেকি পাবে না। আমি আপনাদেরকে সালাতের গুরুত্ব বুঝাতে পারছি কিনা আমি জানি না, তবে এতটুকু আপনাদেরকে স্পষ্ট করতে চাই যে আপনি যত বড় অপরাধী হন, আপনি যত বড় পাপী হন, আপনার জামা যত অপবিত্র থাক, আপনার কোনো দোয়া দরুদ মুখস্থ নাই, আপনার কোনো সূরা ফাতিহা কোনো কোরআনের তেলাওয়াত মুখস্থ নাই, আপনার মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, পরনে কাপড় নাই, আর চব্বিশ ঘন্টা আপনি গুনাহে লিপ্ত, তবুও আপনি সালাত ছাড়তে পাবেন না। সালাত আদায় করতে আপনি বাধ্য, করতেই হবে। ওই সালাতই একদিন আপনাকে ওই গুনাহগুলো ছাড়ার রাস্তা তৈরি করে দিবে ইনশাআল্লাহ। কিন্তু যদি আপনি সালাত ছেড়ে দেন তাহলে ওই গুনাহ থেকে বাঁচার আর কোনো রাস্তা খুঁজে পাবেন না। অতএব সালাত হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে হেদায়েতের রাস্তায় নিয়ে যাবে।
সালাত এত গুরুত্বপূর্ণ, সালাত এত গুরুত্বপূর্ণ, সালাত এত গুরুত্বপূর্ণ যে মানুষ তার জীবনে যত যত আমল করবে, কোনো আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না সালাত ব্যতীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাত, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের মাঠে প্রথম হিসাব হবে সালাতের। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউকদা বিহি ইয়াউমাল কিয়ামাহ আদ-দাম আদ-দিমা। কিয়ামতের মাঠে প্রথম বিচার হবে রক্তের। তাহলে প্রথম হিসাব হবে সালাতের, প্রথম বিচার হবে রক্তের। বিচার আর হিসাব এক নয়, বিচার আর হিসাব এক নয়, বিচার আর হিসাব এক নয়। বিচারে কোনো আপোষ নাই, হিসাবে আপোষ হতে পারে। বিচারে কোনো আপোষ নাই, হিসাবে আপোষ হতে পারে। বিচার মানে সারা পৃথিবীর মানুষ, জজ কোর্ট, হাইকোর্ট, উচ্চ আদালত, বিচার, সালিশ, পাড়া, গ্রাম, চেয়ারম্যান, এমপি, মেম্বার, মন্ত্রী, কোথাও তার ন্যায় বিচার পায়নি। পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মানুষে মানুষের উপর যত অত্যাচার করেছে, পশু প্রাণীতে আর এক পশু প্রাণীর উপর যত অত্যাচার করেছে, মানুষে পশু প্রাণীর উপর যত অত্যাচার করেছে, অত্যাচারের মাত্রা বাড়তে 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 আসমান ছুঁয়ে গেছে। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হবেন বিচারক, কোনো ওকিল, কোনো দোভাষী থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে আসমান ছুঁয়ে গেছে অত্যাচার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার শুরু করবেন। বিচারে কোনো আপোষ নাই। ওই অত্যাচারের মাত্রাকে তিনি কমাতে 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 বিচারের মাঠে শূন্য করবেন। যদি তিনি বিচারের মাঠে অত্যাচারকে শূন্য, জিরো না করতে পারেন, তাহলে তিনি আদল নন, তাহলে তিনি ন্যায়পরায়ণ নন। বলে আয়াজ বিল্লাহ। আর আল্লাহ ন্যায়পরায়ণ। ইন্নী হারামতু যুলমা আলাইয়া, আল্লাহ বলছেন আমি আমার উপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছি। তিনি ন্যায়পরায়ণ, তিনি নিজের উপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছেন। তিনি ন্যায়পরায়ণ, তিনি নিজের উপর জুলুম বা অত্যাচারকে হারাম করেছেন। এই জন্য বিচারকের বিচারক হিসেবে যখন তিনি দায়িত্ব পালন করবেন, তখন কোনো ছাড়, কোনো আপোষ নাই, তিনি জিরো করবেনই করবেন। অত্যাচারের মাত্রাকে তিনি জিরো করবেনই করবেন। এমনকি অশিংওয়ালা ছাগলকে শিং দিয়ে, দুনিয়াতে যেই ছাগলের শিং ছিল ওকে মারার জন্য বলবেন, বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে অত্যাচারের মাত্রাকে জিরো করবেন। এটা বিচার। আর এই বিচারের প্রথম বিচার হবে হত্যার। এই বিচারের প্রথম বিচার হবে রক্তের। কে কাকে দুনিয়াতে হত্যা করেছে? নিহত ব্যক্তি হত্যাকারীর ঘাড় ধরে আল্লাহর দরবারে নিয়ে আসবে, আল্লাহ এ আমাকে হত্যা করেছে। এটা আল্লাহর বিচার, এখানে কোনো ছাড় নাই, এখানে কোনো মাফ নাই, এখানে কোনো আপোষ নাই। আর হিসাব, হিসাব হচ্ছে আল্লাহ আপনাকে করতে বলেছিল, আপনি করেননি। আল্লাহ আপনাকে সালাত আদায় করতে বলেছিল, দান করতে বলেছিল, যাকাত দিতে বলেছিল, কোরআন তেলাওয়াত করতে বলেছিল, এগুলো সব হিসাব। তো এই সব হিসাবের প্রথম হিসাব হবে সালাতের। যদি সালাত আপনি ঠিক মতো দিতে না পারেন তাহলে অন্য আর একটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। তুমি সালাতের হিসাবই ঠিক করনি, অন্যগুলো দেখে কি লাভ? আমি তো তোমাকে যে আদেশ দিয়েছি করার জন্য তার সবচেয়ে বড় একমাত্র আদেশ হচ্ছে সালাত। কিছুই যদি না করতে, কিছুই যদি না করতে, খালি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে, আর যদি গরিব হয় ওর যাকাত নাই, ও যদি গরিব হয় ওর হজ নাই, পাঁচ ওয়াক্ত সালাত এক মাসের সিয়াম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে জান্নাতে দিয়ে দিতে পারতেন। আশা করা যায় ইনশাআল্লাহ। জান্নাতে যাওয়া অত কঠিন কিছু নয়। শুধুই যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে, আল্লাহ রাসূল বলছেন এই দেখো, এই দেখো, তোমরা যদি জান্নাতীকে দেখতে চাও তাহলে একে দেখো। ও কিছুই বলেনি, খালি বলেছে আল্লাহ রাসূল আপনি যা বলেছেন ফরজ কাজ, এই ফরজ ব্যতীত এর কমও করব না, এর বেশিও করব না। এই জন্য আপনারা আর একটা জিনিস মনে রাখবেন, আহাব্বুল আমাল ইনদাল্লাহ আল ফারাইজ, আল্লাহর নিকটে সবচেয়ে প্রিয় হচ্ছে ফরজ। আল্লাহ যেটাকে আপনাকে ফরজ করেছেন ওটা সবচেয়ে প্রিয়। কোটি টাকা দান করার চাইতে জোহরের সালাত জামাতে আদায় করা আল্লাহর নিকটে বেশি প্রিয়। আপনি যত নেকির কাজ করেন না কেন, সব নেকির কাজের চাইতে আল্লাহর নিকটে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর ফরজ করেছেন সেটা। খালি ফরজটুকুই করেন, করে আল্লাহর দরবারে যান, আপনার গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করা যায় মাফ করে দিয়ে আপনাকে জান্নাতে দিয়ে দিবে ইনশাআল্লাহ। কিন্তু সালাতই যদি আদায় না করেন, আর যত এদিক ওদিক যান, এটা করেন সেটা করেন, কিছুই আর কিয়ামতের মাঠে কাজে আসবে না। সালাত এত গুরুত্বপূর্ণ, সালাত এত জরুরি, সালাত এত প্রয়োজনীয়। সম্মানিত উপস্থিতি, সালাত এত গুরুত্বপূর্ণ, এত জরুরি, এত প্রয়োজনীয় দেখেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন আল্লাহর নিকটে, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আমাকে সালাত আদায়কারী বানান, আমার বংশধরকে সালাত আদায়কারী বানান, আল্লাহ আমাকে সালাত আদায়কারী বানান, আমার বংশধরকে সালাত আদায়কারী বানান। সালাত আদায়কারী হওয়াই সবচেয়ে বড় সফলতা। কিচ্ছু করা লাগবে না, কিচ্ছু হওয়া লাগবে না, বিসিএস ক্যাডার হওয়ার দরকার নাই, পিএইচডি ডিগ্রির দরকার নাই, কোটি টাকার দরকার নাই, বাড়ি গাড়ির দরকার নাই। সবচেয়ে বড় সফলতা পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত মসজিদে জামাতে আদায় করতে পারা। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইতেন, আল্লাহ সালাত আদায়কারী বানান, আমার বংশধরকে সালাত আদায়কারী বানান। আপনাদের নিজেদেরও দোয়া থাকা উচিত আল্লাহর নিকটে যে হে আল্লাহ, আপনি আমাদেরকে মৃত্যু দিবেন না সালাত আদায়কারী না বানিয়ে। আমিন।
হে আল্লাহ, আমাদের বংশধরকে মৃত্যু দিবেন না সালাত আদায়কারী না বানিয়ে, আল্লাহুম্মা আমিন। এবং যত পিতা আছেন, যত মাতা আছেন, সন্তানকে এখন থেকেই সালাতের জন্য ডাকবেন, সালাতের জন্য ডাকেন। আপনার এই ডাকার মধ্যে আল্লাহ এমন বরকত দিবে। এখন হয়তো আপনার সন্তান আপনার ডাকে সাড়া দিয়ে সালাত আদায় করছে না, কিন্তু এই ডাকের মধ্যে আল্লাহ এমন বরকত দিবে, একদিন আসবে যেই দিন ও সালাত আদায় করবে, কিন্তু আপনি যদি নাই ডাকেন তাহলে এই বরকত তৈরি হবে কোথায় থেকে? এই জন্য আপনারা সালাত নিজেরা আদায় করবেন, সন্তান সন্ততিকে সালাতের জন্য ডাকবেন, জীবন বাজি রেখে একটাই কাজ করার চেষ্টা করবেন, কিছুই করার দরকার নাই রে বাবা, জীবন বাজি রেখে একটাই কাজ করার চেষ্টা করবেন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাপ মা, ছেলে মেয়ে সবাই মিলে শুধু একটাই কাজ করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে সালাত। এই সালাতের আমানত যদি রক্ষা করতে পারেন, দুনিয়ার বাকি সব রাস্তা আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে। পৃথিবীতে যারা দুনিয়াবি জীবনেও সফলতা অর্জন করতে চায়, দুনিয়াবি জীবনেও যারা সফলতা অর্জন করতে চায়, তাদেরও সালাতের বাইরে কোনো রাস্তা নাই যে রাস্তা দিয়ে ওরা দুনিয়াবি জীবনে সফলতা অর্জন করবে। কেন এই কথা বললাম? আজকের পৃথিবীতে যারা সফলতার দার্স দেয়, সফলতার আলোচনা করে, তারা মানুষকে সবার আগে শিখায় টাইম ম্যানেজমেন্ট। যারা শিক্ষিত ছেলেপেলে আছে তারা বুঝতে পারবে যে সময়কে কন্ট্রোল করতে পারা, টাইম ম্যানেজমেন্ট করতে পারলে সময়ে বরকত হয়, সব কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায়, সময় মতো সম্পূর্ণ করা যায়। তো এই টাইম ম্যানেজমেন্টের আমার গবেষণা অনুযায়ী সালাতের চাইতে আর কোনো বড় মাধ্যম নাই যেটা দিয়ে মানুষ তার সময়কে কন্ট্রোল করতে পারে। আপনি যদি দেখবেন যে পাঁচ ওয়াক্ত সালাতবিহীন একটা দিন আর পাঁচ ওয়াক্ত সালাতওয়ালা একটা দিন, যেই দিনটা আপনার পাঁচ ওয়াক্ত বিহীন পার হয়ে গেছে, ওই দিনে দেখবেন কোনো কাজই হয়নি। দেখবেন যে আপনার কাজই তো শুরু করেছেন আপনি দশটার সময়, দশটার সময় কাজ শুরু করতে করতেই তো দুপুরের খাবারের সময় হয়ে গেছে। দুপুরের খাবারের সময় হয়ে কাজ শুরু করতে না করতে লেবার মিস্ত্রি এখন বলছে চলে যাব, সময়ে বরকত পাবেন না। আর ওই যে ফজরের সালাতে যদি উঠেন, ফজর থেকে জোহর পর্যন্ত মেলা লম্বা সময়, ফজরের সালাতে উঠে কাজ শুরু করবেন, দেখবেন দশটার মধ্যে কাজ শেষ হয়ে গেছে, আর কি কাজ করবেন, কাজ খুঁজে পাবেন না। এটা সালাতের বরকত। আবার যখন জোহরের সময় আসবে তখন সালাত বলবে, আপনাকে সালাত বলবে, এই তুমি জোহরের পর কি করবা এখনই ভাবো। এটা হচ্ছে আপনাকে সালাত আপনাকে রিমাইন্ড করছে। আর আপনি যদি ওই ক্যারাম বোর্ড খেলতে থাকছেন, জুয়া খেলতে থাকছেন, কখন জোহর থেকে আসর হয়ে গেছে, আসর থেকে মাগরিব হয়ে গেছে, মাগরিব থেকে ইশা হয়ে গেছে, দিন পার হয়ে গেছে, আপনি বুঝতে পারেননি। ওই দেখা যাচ্ছে মোবাইল নিয়ে বসে আছে, ফেসবুক নিয়ে বসে আছে, ভিডিও গেম নিয়ে বসে আছে, সিরিয়াল নিয়ে বসে আছে, মুভি নিয়ে বসে আছে, কখন জোহর হয়েছে, আসর হয়েছে, মাগরিব হয়েছে, ইশা হয়েছে বুঝতে পারেনি। ওর দিন কিভাবে পার হয়ে গেছে বুঝতে পারেনি। আর ও যদি ওই খারাপ কাজটা করা অবস্থাতেও যদি সালাত আদায় করতো, তাহলে জোহরের সালাতের সময় জোহরের সালাত ওকে একবার রিমাইন্ড দিত, এরপরে কি করব? আবার আসরের সময় ওকে আর একবার রিমাইন্ড দিত, আর এরপরে কি করবি? আবার মাগরিবের সময় আরেকবার রিমাইন্ড দিত, এরপরে কি করবি? এশার সময় আরেকবার রিমাইন্ড দিত, এরপরে কি করবি? তাহলে ও যত কাজেই ব্যস্ত থাক, প্রত্যেক ব্যস্ততার মাঝে একটা করে ছোট্ট বিরতি আছে, যেই বিরতিতে ও নতুন করে ভাবার সুযোগ পাচ্ছে, দিনটাকে কাজে লাগানোর সুযোগ পাচ্ছে। এটা যে টাইম ম্যানেজ। সালাতের বিষয়ে আল্লাহ সুবহানাহু তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এত জোরালো, এত কঠিন, এত কঠোর গুরুত্বারোপ করেছেন সালাতের জন্য? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে সালাত মানুষকে শয়তানের খপ্পর থেকে বাঁচতে সবচেয়ে বড় অবলম্বন, সবচেয়ে বড় ঢাল, সবচেয়ে বড় মাধ্যম যে মানুষ শয়তানের ষড়যন্ত্র থেকে, মাকাইদ আশ-শায়াতিন, শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচবে, এর চেয়ে বড় অস্ত্র পৃথিবীতে আর নাই সালাত ব্যতীত, শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন কারিয়াতিন, এমন কোন গ্রাম যেই গ্রামে বসবাস করে তিনজন মানুষ, যেই গ্রামে বসবাস করে মাত্র তিনজন মুসলমান, সেটা আফ্রিকার কোনো জঙ্গল হতে পারে, আটলান্টিক মহাসমুদ্রের অতল গহ্বরে হতে পারে, আমেরিকা ইসরায়েলের মতো ইহুদি খ্রিস্টান দেশে হতে পারে, মাত্র তিনজন মুসলমান আছে কোনো গ্রামে, কোনো শহরে, কোনো জঙ্গলে, কোনো মরুভূমিতে, আর তারা ওমা উকিমাতিস সালাহ, আজান ইকামাত দিয়ে সালাত কায়েম করে না, ইল্লাস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতান, তাহলে শয়তান তাদের উপর আক্রমণ করে, এমনভাবে আক্রমণ করে যেমনভাবে পালবিহীন ভেড়াকে নেকড়ে বাঘে আক্রমণ করে, ওইভাবে ওই ব্যক্তিকে শয়তান আক্রমণ করে। প্রথমত এই হাদিস বুঝার জন্য আপনাকে বুঝতে হবে যে শয়তানের অস্তিত্ব বাস্তব, কাল্পনিক নয়। শয়তানের অস্তিত্ব বাস্তব, কাল্পনিক নয়। শয়তানের অস্তিত্ব বাস্তব, কাল্পনিক নয়। পবিত্র কোরআন এবং হাদিসের পৃষ্ঠায় পৃষ্ঠায়, পাতায় পাতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল মানুষকে শয়তান থেকে বাঁচাতে চেয়েছে, শয়তান থেকে সতর্ক করতে চেয়েছে। আমেরিকা, ইসরায়েল, ভারত আপনার অত বড় শত্রু নয় যত বড় শত্রু আপনার সাথে থাকা শয়তান। কেননা ওই আমেরিকা ইসরায়েলের সাথে কবে আপনার যুদ্ধ হবে আপনি জানেন না, কিন্তু আপনার সাথে যে শয়তান আছে ওর সাথে আপনার চব্বিশ ঘন্টার লড়াই, সকাল সন্ধ্যের লড়াই। এটা কাল্পনিক নয়, এটা বাস্তব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে শয়তানের কথা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে শয়তানের কথা এত বেশি পরিমাণে বলেছে, যে শয়তানের উপর যদি আপনি বিশ্বাস না আনতে পারেন যে শয়তান বাস্তবে আছে, আপনি হেদায়েতের রাস্তা খুঁজে পাবেন না, বরং আপনি ধোকা খেতেই থাকবেন, ধোকা খেতেই থাকবেন। দেখেন, আলোচনায় ফিরে যাওয়ার আগে এখানে দু এক মিনিট শয়তান সম্পর্কে দু একটা কথা বলে নেই, কেননা শয়তান থেকে বাঁচাতেই সালাতের উপর এত কঠোর ও কঠিন গুরুত্ব আরোপ, সেটা কিভাবে সেটাও আমি খুলে ব্যাখ্যা করে আপনাদেরকে বুঝাবো। কিন্তু তার আগে শয়তানকে বুঝেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বহু জায়গায় বলেছেন, ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কি করে? প্রত্যেকটা খারাপ কাজকে মানুষের সামনে ভালো করে পেশ করে। যুয়্যিনা লাহুমুশ শাইতানু মা কানু ইয়ামালুন, শয়তান তাদের সামনে তাদের কাজকে ভালো করে সুন্দর করে পেশ করে। আপনি যখন গান শুনেন তখন গান শুনতে যে ভালো লাগে, এটা আপনার ভালো লাগা নয়, এটা শয়তান আপনার কানে বসে আপনাকে ভালো লাগায়। এই ক্ষমতা আল্লাহ শয়তানকে দিয়েছে। কিন্তু এই ষড়যন্ত্র মানুষ ধরতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে মানুষ যখন ফজরের সালাতের সময় ঘুমিয়ে থাকে তখন শয়তান মানুষকে বলে, নাম নাম নাম, ইন্নাল লাইলা লাতাবিল, ঘুমাও ঘুমাও, রাত অনেক লম্বা, এবং তিনটে গিট দিয়ে দেয়। তো যদিও শয়তানের এই প্ররোচনায় পা না দিয়ে সকালবেলা যখন শীতের রাতে আপনাকে ঘুমাতে ভালো লাগে, এই ভালো লাগাটা আপনার ভালো লাগা নয়, এটা শয়তানে ভালো লাগায়। কিন্তু যতক্ষণ আপনি শয়তানকে চিনতে পারেননি ততক্ষণ তো আপনি মনে করবেন আমাকে ঘুমাতে ভালো লাগছে, এটাই ধোকা। যতক্ষণ আপনি শয়তানকে বুঝতে পারেননি, শয়তানের অস্তিত্ব কাল্পনিক মনে করেছেন, বাস্তব মনে করেননি, ততক্ষণ আপনি মনে করবেন ঘুমাচ্ছেন তো আপনি আপনার আরামের জন্য। কিন্তু আজকে যদি আমার বক্তব্য শুনে বুঝতে পারেন যে শয়তান কাল্পনিক কোনো চরিত্র নয়, এটা একটা রিয়াল বাস্তব চরিত্র, এবং শয়তানের এই পাওয়ার, এই ক্ষমতা আল্লাহ দিয়েছে। এবং এই পৃথিবীটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা গেমের মতো, ওই যে হাজারো যুবক আছে যারা গেম খেলে, এরা জানে যে গেম খেলতে গেলে ভিলেন না হলে গেম খেলে মজা নাই, ভিলেন থাকলেই তবে গেমে তার বিরুদ্ধে লড়াই করে মজা আছে। আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠানোর সাথে সাথে আপনার জন্য ভিলেনও পাঠিয়ে দিয়েছে, শয়তানও পাঠিয়ে দিয়েছে। এটাই আপনার খেলা। আর আপনাকে সঠিক রাস্তা দেখানোর জন্য, সঠিক পথ দেখানোর জন্য নবী রাসূল কোরআন হাদিস দিয়ে দিয়েছে। এখন আপনি খেলেন, নবী রাসূল কোরআন হাদিসের কথা শুনে শয়তানের খপ্পর থেকে বাঁচার চেষ্টা করবেন, শয়তানের সাথে লড়াই করবেন, দিয়ে আল্লাহর বান্দা হবেন, না শয়তানের দাস, শয়তানের গোলাম, শয়তানের বান্দা হবেন। এটাই খেলা। কিন্তু এই খেলার কোনো টাইম টেবিল নাই, কোনো সময় নাই, কখন শেষ হবে পৃথিবীর কেউ জানে না।
তো শয়তানের অবস্থাকে যদি আপনি কাল্পনিক মনে করেন ধোকায় পড়বেন। আপনার ফজরের সালাতের সময়ের ঘুম আপনার নয়, এটা শয়তানে আপনাকে ভালো লাগায়। গা কানে গান শুনতে ভালো লাগে, এটা আপনার ভালো লাগা নয়, এটা শয়তানে আপনাকে ভালো লাগায়। যেদিন আপনি বুঝবেন এটা শয়তানে লাগাচ্ছে, ওই দিন আপনি সচেতন হবেন, ওহো এটা তো আমি না, এটা তো শয়তানে আমাকে করাচ্ছে, অতএব এটা করা হবে না, এর বিরুদ্ধে লড়াই করতে হবে। আর যতক্ষণ আপনি মনে করবেন যে শয়তান কাল্পনিক, আর ঘুমাবেন মনে করবেন নিজের আরামের জন্য ঘুমাচ্ছেন, গান শুনতে ভালো লাগছে তাই শুনছি, ততক্ষণ শয়তানের ষড়যন্ত্র ধরতে পারবেন না, শয়তানের বিরুদ্ধে লড়াইও করতে পারবেন না, আর ইহকাল পরকাল উভয়টাই হারাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই শয়তানের প্ররোচনায় পা না দিয়ে যে শয়তানকে চিনে, শয়তানকে জানে, শয়তানকে কাল্পনিক মনে করে না, বাস্তব মনে করে, যে শয়তানের সাথে লড়াই করে ঘুম থেকে উঠে অজু করে দোয়া পড়ে, ওর সকালটা হয় নাশিতান, চঞ্চল, ফুর্তিময়, শরীরে কোনো অলসতা কাজ করে না। আর যে শয়তানের প্ররোচনায় পড়ে ঘুমিয়ে থাকে, ফজর বাদ দিয়ে আটটা নয়টায় দশটায় উঠে, ওর পুরো দিনটা কাটে অলসতায়, খাবিসান নাফস, অন্তরটা কলুষিত অবস্থায়, খাবিসান নাফস, কুকুর শৃগালের মতো অন্তরটা কলুষিত অবস্থায়, অলস অবস্থায় সারাদিন পার হয়। আর যদি শয়তানের সাথে লড়াই করে সকালে উঠে যায়, তাহলে তিবান নাফস, অন্তরটা পবিত্র থাকে, আর নাশিতান, উৎফুল্ল পরিশ্রমী মেজাজে সারা দিন পার করে, তার সময় বরকত হয়। শয়তান যে কাল্পনিক নয় বাস্তব, তার আপনাকে আমি কয়েকটা উদাহরণ দিই।